হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রবাসের ঠিকানায় নতুন আরও একটা ব্লগের জমজমাটি গল্প আড্ডায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে রবিবার আর এখন সকাল ওই পৌনে এগারোটা মতো বাজে। জানেন, আজকে এমনই একটা দিন যে দিনটার অপেক্ষাতে আমরা গত বেশ কয়েকটা বছর ধরে অধীর আগ্রহে বসেছিলাম এবং গত বেশ কয়েকটা দিন ধরে আজকের এই দিনটাকে নিয়ে ভীষণ এক্সাইটেডও ছিলাম। অ্যান্ড ফাইনালি আজ সেই দিনটা চলেও এসেছে। আজ আমরা রওনা দিচ্ছি নিজেদের দেশের উদ্দেশ্যে। আমরা সবাই রেডি হয়ে গেছি, সাথে আমাদের লাগেজগুলোও রেডি আমাদের সাথে যাওয়ার জন্য। এখন শুধু জুতোটা পরবো আর বেরিয়ে যাব। আর আমার ঘরে যতগুলো গাছ আছে সব গাছগুলোকে তিন চারটে বাকেটের ভেতরে, মানে ওই গামলার ভেতরে অর্ধেকটা মতো করে জল ভরে টব সমেত সেই গাছগুলোকে গামলার মধ্যে বসিয়ে রেখে যাচ্ছি। আসলে অনেকদিন থাকবো না তো, গাছগুলো ঠিকঠাক মতো জল না পেলে মরে যেতে পারে। যদিও ইনডোর প্ল্যান্টসদের ক্ষেত্রে এদেরকে রোজ রোজ জল দেওয়ার দরকার পড়ে না, তবে আমি এদেরকে সপ্তাহে ওই দু তিন দিন মতো জল দিই। কিন্তু সামনের বেশ কিছুদিন তো আমরা ঘরে থাকবো না, তাই এদের খাবারের ব্যবস্থাটা এইভাবেই করে গেলাম। ইনডোর প্লান্টসদেরকে যেমন মাটির ওপর দিয়ে জল দেওয়া যায়, সেরকমই কিন্তু দরকার পড়লে এদেরকে মাটির তলা দিয়েও এইভাবে জল দেওয়া যায়। এইভাবে এরা এদের খিদে অনুযায়ী মাটির তলা থেকে জলটা টেনে নেবে। চলুন এবার দুগ্গা দুগ্গা বলে ঘর থেকে বেরোনো যাক।
দেখুন অবস্থা, ঘর থেকে বেরোনোর সময় কি এক কাণ্ড হলো। কাণ্ড তো নয়, বলা যেতে পারে বিশাল বড় এক দুর্ঘটনা আর দুশ্চিন্তার মধ্যে পড়ে গেলাম জানেন তো। সত্যি বিপদ যে কখনো বলে কয়ে আসে না, এই হচ্ছে তার বিশাল বড় প্রমাণ। দাঁড়ান, আপনাদেরকেও এখন বলছি কি হয়েছে। ঘর থেকে লাগেজগুলো বার করা হয়ে গেছে, আমরাও বেরিয়েছি। আর আমার হাজব্যান্ড জাস্ট মেন দরজাটাতে লক করতে যাবে, সেই সময় ঘরের চাবিটা ভেতরে ঢুকে স্টাক হয়ে গেছে। চাবিটাকে এখন কোনোভাবেই আর বার করা যাচ্ছে না। আজকে রবিবার হওয়াতে আজ কোনো হ্যান্ডিম্যান বা ওয়ার্কারকে ডাকলেও তারাও হেল্প করতে আসবে না। এমনকি আজ রবিবার হওয়াতে আমাদের বিল্ডিংয়ের ম্যানেজমেন্ট অফিসটাও পর্যন্ত বন্ধ। যাই হোক, এখন কিছু আর করার নেই, কারণ আর এখানে এইভাবে দাঁড়িয়ে থেকে বা এটার পেছনে পড়ে থেকে সময় নষ্ট করা যাবে না, তাহলে আবার ওইদিকে flight মিস হয়ে যাবে। তাই চলুন আপাতত বেরোনো যাক। একটা উবার বুক করে আমরা এখন Toronto পিয়ারসন airport এর উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। ঘড়িতে এখন পৌনে বারোটা মতো বাজে, আর আমাদের flight হচ্ছে দুপুর তিনটের সময়। আপনারাও হয়তো অনেকেই জেনে থাকতে পারেন যে ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলোর ক্ষেত্রে সবসময় airport এ মোটামুটি সাড়ে তিন চার ঘন্টা আগে পৌঁছতে লাগে। জানি না আমরা এখন ঠিক সময় মতো পৌঁছতে পারবো কিনা। আসলে আমি যেখানে থাকি সেখান থেকে Toronto পিয়ারসন airport এ পৌঁছতে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট মতো সময় লাগে। তাও যদি আবার কোনো রকম কোনো ট্রাফিক জ্যাম না থাকে, মানে রাস্তা ফাঁকা থাকে, তাহলে পরেই ওই সময়ের মধ্যে পৌঁছানো যায়। না হলে পরে তো সেটা এক ঘন্টারও বেশি সময়তে গিয়ে দাঁড়ায়। আর আমরা সবেমাত্র অর্ধেকটা রাস্তাতে এসেই পৌঁছেছি। airport এ পৌঁছতে এখনও আরও অর্ধেকটা রাস্তা মতো বাকি, মানে আরও আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মতো রাস্তা বাকি রয়েছে। জানি না আজ কি হবে, আজ সব কিছুই ভগবানের উপরেই ছেড়ে দিয়েছি। আপনারা সবাই তো দেখলেনই আজ বেরোনোর সময় অত বড় দুর্ঘটনাটা না ঘটলে সব কিছুই ঠিকঠাকভাবে হয়ে যেত। জানেন, ঘরের চাবিটা ওইভাবেই দরজার সাথে ঝুলিয়ে চলে এসেছি। কি আর করতাম বলুন, ওখানে দাঁড়িয়ে ওটার পেছনে যদি আরও বেশি সময় নষ্ট করতাম তাহলে আবার এইদিকে আমাদের flight মিস হয়ে যেত। আমাদের তিনজনের সাড়ে ছ হাজার ডলার দিয়ে টিকিট কাটা হয়েছে। ফ্লাইটটা যদি কোনোভাবে মিস হয়ে যায় তাহলে পরে ওই টাকা আর রিফান্ড পাবো না জানেন। সেই কারণেই এত বড় একটা রিস্ক নেওয়া। সত্যি আমাদের জীবনে চলার পথে নেক্সট মুহূর্তেই আমাদের সাথে কি ঘটতে চলেছে সেই ঘটনার এক ফোঁটা আন্দাজও আমরা আগে থেকে কেউই করতে পারি না, তাই না বলুন? সব কিছুই যেন বড়ই অনিশ্চিত।
কোনো সময় অনেক কিছু ভালোর মাঝেও কোনো একটা দুর্ঘটনা বা দুঃসংবাদ যেমন আমাদের দুশ্চিন্তায় ফেলে দেয় বা আমাদের জীবনটাকে তছনছ করে দেয়, ঠিক সেরকমই অনেক খারাপের মাঝে একটা ভালো খবর আমাদের ঠোঁটের কোনায় কিন্তু এক ফোঁটা হাসি এনে দেয়, তাই না বলুন? ঠিক যেমনটা আজ আমাদের সাথে ঘটেছে। আজ সকাল থেকে আমরা সবাই কতই না আনন্দে ছিলাম, কিন্তু হঠাৎ করে শেষ মুহূর্তে কি এক দুর্ঘটনাটাই না ঘটল। ঘড়িতে এখন বারোটা দশ মতো বাজে। এইদিকে আমরা পৌঁছে গেছি airport এ। অনেকটাই লেট হয়ে গেছে জানেন তো। চলুন এবার তাড়াতাড়ি করে ভেতরে ঢুকে বোর্ডিং পাসটা নিই। এই মুহূর্তে আমরা সবাই ভগবানকে মনে মনে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জানেন তো। বোর্ডিং পাস শেষমেশ হাতে পেয়ে গেছি। চেক ইন লাগেজগুলো সব জমা দেওয়া হয়ে গেছে। এমনকি airport এর ভেতরে যত যা ফর্মালিটিস থাকে সেই সব কিছু শেষ করে আমরা এখন যাচ্ছি সেই দিকে, মানে সেই গেট নাম্বারটার দিকে, যে গেট নাম্বারে আমাদের পক্ষীরাজটা আজ আমাদেরকে নিয়ে রওনা দেবে Dubai য়ের উদ্দেশ্যে। কি কি ভাবছেন? একটু আগে মানে ঘর থেকে বেরোনোর সময় আপনাদেরকে বললাম যে আমরা আজ নিজেদের দেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, তাহলে আবার এর মাঝে Dubai এলো কোথা থেকে? আসলে Toronto থেকে প্রথমে আমরা যাচ্ছি Dubai এবং Dubai থেকে যাব কলকাতা। Dubai তে হচ্ছে আমাদের ট্রানজিট, মানে কলকাতা যাওয়ার কানেক্টিং flight টা আমাদের Dubai থেকে নিতে হবে। আর যে পক্ষীরাজটা আমাদের এই পুরোটা যাত্রাতে আমাদের সাথে থাকবে, মানে যে পক্ষীরাজের পিঠে চড়ে আমরা কলকাতা পৌঁছবো, তার নাম হচ্ছে emirates.
তো সব হয়ে গেছে, আমাদের বোর্ডিং পাস পেয়ে গেছি, লাগেজ ঢুকিয়ে দিয়েছি, মানে ঢুকে গেছে, যা চেক ইনে দেওয়ার ছিল, যা লাগেজ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, মানে যা ফর্মালিটিস থাকে airport এ সব কিছু ডান। এখন বসে আছি, এক ঘন্টা পরে flight. তো আপাতত একটু কিছু খাওয়া দাওয়া করব, তারপরে দেখি আর কি করা যায়। তবে বেশি সময় তো নেই, এক ঘন্টাই রয়েছে, তো খাওয়া দাওয়ার পর আর বেশি সময়ও থাকবে না। টুকটাক কিছু খাওয়া দাওয়া করে হয়তো flight এ উঠে যাওয়ার টাইম হয়ে যাবে, অ্যানাউন্স করে দেবে এরা ওঠার জন্য। কারণ বোর্ডিং বলছে একটা পঞ্চান্নতে, তো এখন অলমোস্ট একটাই বাজতে যায়, আর পাঁচ দশ মিনিট আছে একটা বাজতে। তো এই হচ্ছে ব্যাপার। আর আসার সময় তো দেখলেনি কি রগরটাই না হলো, মানে সিরিয়াসলি এমন সিচুয়েশন হবে ভাবতে পারিনি। বেশ কিছুটা সময় ওখানে চলে গেছিলো। আমরা তো ভেবেছিলাম airport এ পৌঁছাবোই কিনা ঠিক টাইমে, সেটা নিয়ে আমরা ডাউট ছিলাম যে ঠিকঠাকভাবে airport এ পৌঁছাতে পারলেই হয়, flight না ক্যান্সেল হয়ে যায়, কারণ একদম লাস্ট মোমেন্টে ওরকম একটা সিচুয়েশন হয়েছে। যাই হোক, তার একটা সলিউশন আমরা বার করেছি, দেখা যাক। যদিও আমাদের দরজায় দুটো লক আছে, একটা লক আমরা করে এসেছি, আরেকটা লকেই ওরকম গন্ডগোল হয়ে গেছে, চাবি ঢুকে গেছে ভেতরে। তো let's see, হয়তো ওটা ঠিক হয়ে যাবে, একটা আমরা প্ল্যান করেছি, তো হোপফুলি ম্যানেজমেন্টকে জানা জানিয়ে ওটা ঠিক করা হবে। তো সেটার দায়িত্ব একজনকে দেওয়া হবে, তো দেখা যাক কতটা কি হয়। কিছু করার ছিল না, কারণ flight এদিকে মিস করার উপায় নেই। এতদিনের এত প্ল্যান, তারপরে কি আজকে সেটা এক্সিকিউট হচ্ছে, আজকে যাওয়া হচ্ছে, তো চাইছিলাম না ওরকম কিছু হোক। তো মানে লাকিলি যেহেতু আমাদের দরজায় দুটো লক আছে সিস্টেম, দুটো লকের একটা আমরা করে এসেছি, ওই একটার মধ্যে চাবি ফাঁসিয়েই রেখে চলে এসেছি, তো কিছু উপায় নেই। তো যেটা বললাম, দেখা যাক ম্যানেজমেন্টের হেল্প নিয়ে ওটা ঠিক করতে হবে। এই একটা সুবিধা এখানকার বিল্ডিংয়ে থাকা, তো এদের রেসপন্সিবিলিটি কিছু থাকে, এই সেফটি ব্যাপারগুলো কিছু থাকে, এই আর কি। তো <laughs> হোপফুলি আমাদের জার্নিটা এখন সেফভাবে হয়ে গেলেই হয়, কারণ মানে ঘর থেকে বেরোনোর সময় ওরকম একটা কেস হয়েছে যে একটু মনটা এখন ভয় ভয় রয়েছে কি হয় কি হয়। তবুও পজিটিভ ভাবছি যে হয়তো যা সামনে যা ফাড়া ছিল বা কিছু খারাপ কিছু হওয়ার ছিল সেটা হয়তো প্রথমেই আমাদের হয়ে গেল, মিটে গেল, ওইরকমই ভাবছি। পজিটিভ ওয়েতেই ব্যাপারটা নিচ্ছি যে হয়তো মাঝ রাস্তায় আর কোনো রকম কোনো অসুবিধা হবে না, যা হওয়ার ছিল সেটা ওই প্রথম দিকেই হয়ে গেল। যত রকম যা প্রবলেম হয় না যে ফাড়া থাকে সেটা কেটে যায় প্রথমেই, তো ওরকমই ভাবলাম ব্যাপারটাকে, ওইভাবেই নিলাম। তো let's see, আর দেখা যাক কিছুক্ষণ পরে flight. তো এই এইটুকুই আপডেট আপাতত, মানে আপাতত যা হয়েছে এটাই হচ্ছে সেটার আপডেট। তো let's see, এখন একটু খাওয়া দাওয়া করবো, হাজব্যান্ড গেছে খাবার আনতে, আর মেয়ে আছে ওইদিকে বসে। আর আমাদের ছোটোখাটো ব্যাগ মানে ক্যারি অন কেবিন লাগেজ আর কি, ক্যারি অন ব্যাগগুলো আমরা আমাদের সাথে এখানেই রেখেছি। আর তো চেক ইনগুলো ঢুকিয়ে দিয়েছি, এই আর কি। ঠিকঠাকই মোটামুটি আপাতত, মানে airport এ আসার পর সব ঠিকঠাকই চলেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। মানে আমরা লেটে পৌঁছেছি তবু কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে গেছে। মানে যেটা বললাম, আমরা ঘর থেকেই বেরিয়েছি লেটে, কারণ ওরকম একটা ইনসিডেন্ট হয়ে গেছে, মানে হয়ে গেছিলো ওই টাইমে লাস্ট মোমেন্টে। তো ওইটা সলভ করতে করতে কি করা যায় ভাবতে ভাবতে ওইসব নিয়ে একটু অ্যানাউন্সমেন্ট চলছে।
তো এই কারণে একটু লেট হয়ে গেল। তো যখন আমরা airport এ পৌঁছেছি তখন অলমোস্ট বারোটা দশ এরকম বেজে গেছে, বারোটা দশে, হ্যাঁ ওরকমই। আর আমাদের এখানে তিন ঘন্টা আগে আসার কথা ছিল, যদিও ওই আমাদের ইচ্ছে ছিল তিন ঘন্টা বলেছে, সেটা আমরা চার ঘন্টা আগে পৌঁছে, মানে সাড়ে তিন চার ঘন্টা আগেই এখানে ঢুকে যাব, সেটা আর হয়নি। তো ওই কাটায় কাটায় বলতে গেলে তিন ঘন্টা আগেই ঢুকেছি। দুটো পঞ্চান্নতে flight, ঢুকেছি বারোটা দশে, মানে কাটায় কাটায় তিন ঘন্টা আগেই ঢুকেছি। তো হয়ে গেছিলো সব তাড়াতাড়ি তারপরে ঢোকার পরে। তো আপাতত বেশি টাইম নেই, একটা ওই যে বললাম বাজে একটা পঞ্চান্ন থেকেই বলছে বোর্ডিং স্টার্ট করে দেবে। flight দুটো পঞ্চান্নয় আমাদের লেখা রয়েছে যেটা, এই আর কি। তো চলুন বাকি আপডেট দিতে থাকবো যত দূর যা পৌঁছাবো সেখানে। তো এখান থেকে আমরা যাবো Dubai, তো ওই আর কি, চলুন।
আর এটা হচ্ছে যে গেট নাম্বার থেকে আমাদের flight টা ছাড়বে সেই দিকেরই ওয়েটিং এরিয়া। আমরা এখন সেখানেই বসে রয়েছি। আর আমার হাজব্যান্ড গেছে কফি আর টুকটাক কিছু খাবার দাবার আনতে। সত্যি সকালে বেরোনোর সময় ওই দুর্ঘটনাটা না ঘটলে আজ আমাদের আনন্দের জোয়ারে এক ফোঁটাও ভাটা লাগতো না, জানেন তো। তাও এই মুহূর্তে মনকে এটা বলেই সান্ত্বনা দিচ্ছি যে আমাদের এই পুরোটা যাত্রাতে যত যা দুর্ঘটনা ঘটার ছিল সেই সব ফাঁড়া বোধহয় ঘর থেকে বেরোনোর সময় ওই চাবিটার উপর দিয়েই কেটে গেছে। আর এই যে আমার হাজব্যান্ড স্টারবাকস থেকে দু কাপ কফি, তিনটে ব্যানানা কেক আর দুটো কুকিজ মতো কিনে নিয়ে এসেছে, সেগুলোই এখন খাওয়া হচ্ছে। খাওয়া দাওয়া শেষ করতে না করতেই দেখি আমাদের flight নাম্বারটা দিয়ে অ্যানাউন্সমেন্ট হতে শুরু করে দিয়েছিল লাইনে দাঁড়ানোর জন্য। তাই আমরা এখন এসে দাঁড়িয়ে পড়েছি লাইনটাতে। ব্যাস, আর অল্প কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই ঢুকে পড়বো প্লেনের ভেতরে। মনের ভেতরটাতে এই মুহূর্তে যেন কয়েকশো ফড়িং আর প্রজাপতিরা উড়ে বেড়াচ্ছে, জানেন তো। শেষমেশ শেষ হলো দীর্ঘ ছয় বছরের অপেক্ষা। কত বছর বাদে সবাইকে সামনাসামনি দেখবো, ছুঁয়ে দেখবো, আর এর আনন্দ যে কতখানি তা ভাষায় ব্যাখ্যা করা সত্যিই অসম্ভব। এতদিন আমার মা বাবাকে যখনই ফোন করতাম, মা আমাকে সবসময় জিজ্ঞাসা করতো, কিরে কবে আসবি, কতদিন তোদেরকে সামনে থেকে দেখি না।
তবে আজ যেন মনে হচ্ছে মার সেই প্রশ্নগুলোতে আমি ইতি টানতে চলেছি। কারণ আজ যখন এই প্লেনে ওঠার আধ ঘন্টা আগে আমার মাকে ফোন করেছিলাম, তখন আমার মা শুধু আমাকে বলল, সাবধানে আসিস, তোদের আসার খবর পেয়ে এখানে সবাই ভীষণ খুশি। যদিও মা যে আজ কতখানি খুশি সেটা আমার মা নিজে না বললেও আমি কিন্তু সেটা মার গলার স্বরটা শুনে ভালো মতনই বুঝতে পেরে গেছিলাম। চলুন এবার প্লেনে উঠে সিটটা খুঁজে বসে পড়ি। আর এইদিকে এক কাণ্ড হয়েছে জানেন তো, আমরা তিনজন একসাথে সিট পাইনি। আমাদের তিনজনের মধ্যে একজনের সিট পড়ে গেছে অন্য একটা জায়গায়, দুজনের সিট পাশাপাশি পাওয়া গেছে, কিন্তু একটা সিট দিয়েছে আমাদের আগের রোটার মাঝখানে। এই অবস্থায় কি আর করা যাবে, তাই মেয়ে আর আমি বসে পড়েছি একসাথে, আর ওর বাবা আগের রোটার দুজনের মাঝখানে যে সিটটা দিয়েছে সেখানে বসেছে। আজকাল এই এক নতুন ঝামেলা শুরু হয়েছে প্লেনগুলোতে। আগে যেমন একসাথে টিকিট কাটলে পরে সিটগুলো একসাথে পাওয়া যেত, কিন্তু ইদানিং নাকি প্লেনের টিকিট কাটার সময় আগে থেকে এক্সট্রা টাকা দিয়ে সবাই সবার পছন্দ মতো সিটগুলো বুক করে নিতে পারে। আর যদি ফ্রিতে সিট বুক করতে হয় তাহলে পরে নাকি আপনাদের flight যেদিন যে সময় থাকে তার থেকে ঠিক আটচল্লিশ ঘন্টা আগে সেই airlines এ কল করে ফ্রিতে আপনারা আপনাদের পছন্দ মতো সিট বুক করতে পারেন। তবে হ্যাঁ, তার জন্য সেই সিটটা খালি হওয়ারও দরকার আছে। তাহলে পরেই আপনি আটচল্লিশ ঘন্টা আগে আপনার পছন্দের সিটটা ফ্রিতে বুক করে নিতে পারবেন। কিন্তু আমাদের এইবারের ফ্রিতে সিট বুক করার অভিজ্ঞতা থেকে যেটা বুঝলাম, মোটামুটি অনেকেই কিন্তু ফ্লাইটের টিকিট কাটার সময় এক্সট্রা টাকা খরচা করে নিজেদের প্রেফারেবল সিটগুলো বুক করে রাখে, এবং সেই কারণে ঠিক আটচল্লিশ ঘন্টা আগে আমরা যখন emirates এ কল করেছিলাম ফ্রিতে সিট বুক করার জন্য, তখন কিন্তু আমাদেরকে বলা হয়েছিল সেই মুহূর্তে শুধুমাত্র নাকি এই তিনটে সিটই অ্যাভেলেবেল রয়েছে, আর কোনো সিট খালি নেই। এবং তার থেকেই আমরা বুঝতে পেরেছিলাম মোটামুটি অনেকেই অনেক আগে থেকে তাদের পছন্দ মতো সিটগুলো কিন্তু বুক করে রাখে। আর এইদিকে আমার মেয়ে কিন্তু বসে পড়েছে ওর পছন্দসই কোনো একটা কার্টুন মুভি চালিয়ে। চলুন আমিও এইদিকে দেখি ভালো কোনো হিন্দি মুভি লিস্টে আছে কিনা, তাহলে পরে আমিও সেটা চালিয়ে বসে পড়ি। কারণ এখন যে বেশ অনেকক্ষণই এইভাবে বসে বসেই সময় কাটাতে হবে। আগামী প্রায় তেরো ঘন্টার জন্য এটাকে আমাদের টেম্পোরারি ঘরও বলা যেতে পারে, জানেন তো। আসলে আজ দুপুর দুটো পঞ্চান্নতে এই ফ্লাইটটাতে উঠলাম, আর আগামীকাল সকাল ওই এগারোটা চল্লিশে এই ফ্লাইটটা Dubai তে নামবে। মানে এই জার্নিটা কভার করতে টোটাল যে সময়টা লাগবে সেটা হচ্ছে বারো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট।
অর্থাৎ বুঝতেই পারছেন, নেক্সট তেরো ঘন্টার মতো আমাদের জীবনটা পুরোপুরি প্লেন বন্দি অবস্থায় কাটতে চলেছে। আর এইদিকে আমি হিন্দি মুভির লিস্টটা ঘাঁটতে ঘাঁটতে দেখলাম এখানে বেশ অনেক কটাই হিন্দি মুভি রয়েছে। কোনটা যে চালাবো এখন সেটাই বুঝতে পারছি না জানেন তো। দেখি আরও একটু ঘাটাঘাটি করতে থাকি, তারপর পছন্দ মতো কোনো একটা চালিয়ে বসে পড়ব। আসলে ব্যাপারটা কি হয়েছে বলুন তো, আমি যখন ঘরে থাকি তখনও আমি কখনো বসে বসে টাইম পাস করতে পারি না। কিছু না কিছু কাজ নিয়ে নিজেকে সবসময় ব্যস্ত রাখি। তাতে আমার বডি আর মাইন্ড দুটোই সেই কাজটার মধ্যে অ্যাক্টিভ এবং এঙ্গেজ থাকে। কিন্তু আজ এই উড়োজাহাজের মধ্যে বসে বসে বড্ড বিরক্ত লাগছে, কিছুতেই যেন সময়গুলো আর কাটছে না। এক একটা মিনিট যেন এক একটা ঘন্টার মতো কাটছে। শুধু মনে হচ্ছে কতক্ষণে এই উড়োজাহাজটার থেকে নেমে বাইরে গিয়ে একটু হাঁটাচলা করব। এক জায়গায় এইভাবে বসে থাকতে থাকতে যেন কোমরটাও একটু একটু ব্যথা করতে শুরু করে দিয়েছে জানেন। এখনো তো অর্ধেকটা রাস্তা পর্যন্ত পৌঁছালামই না, তাতেই এই অবস্থা। পুরোটা জার্নি যে কিভাবে কভার করব কে জানে। আর ওই দেখুন সামনে বেশ কয়েকজন এয়ার হোস্টেস খাবার দাবার সাথে নিয়ে চলে এসেছে। ভেজ নন ভেজ দু রকমেরই খাবার এরা রাখে। প্রত্যেকের কাছে গিয়েই এরা জিজ্ঞাসা করে যে উনি ভেজ খাবেন নাকি নন ভেজ। তারপর যে যেরকম ধরনের খাবার খেতে চায় তাদেরকে ঠিক সেই হিসাবেই খাবারটা দেওয়া হয়ে থাকে। জানেন, আমার Canada র বাড়ির বারান্দার দিকটাতে একটা বেশ বড় জানালা রয়েছে। আপনাদের মধ্যে নিয়মিতভাবে যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন আপনারা হয়তো সেই জানলাটা লক্ষ্য করে থাকতে পারেন। তো যাই হোক, সেই জানলাটা আমার ভীষণ প্রিয় জানেন তো। কারণ একে তো সেই বিশাল জানলাটা দিয়ে আমি যখনই বাইরে তাকাই, এই বিশাল মহাকাশের কিছুটা অংশ সেই জানলাটা দিয়ে বেশ সুন্দরভাবে আমি দেখতে পাই। আবার যেদিন রোদ ওঠে সেই দিন সেই জানলাটা দিয়ে রোদ ঠিকরে পড়ে আমার লিভিং রুম আর রান্নাঘরটার মধ্যে। আবার কখনো কখনো সেই জানলাটার দিকে তাকালে দিনের মধ্যে বেশ কয়েকবারই আকাশের বুকটা দিয়ে উড়ে যেতে দেখি কয়েক ঝাঁক পাখিদেরকে। আবার কখনো কখনো সেই জানলাটা দিয়ে আকাশের বুকটাতে উড়ে যেতে দেখি বেশ কয়েকটা উড়োজাহাজদেরকেও। আর জানেন, এতদিন ধরে যখন যখনই আমি কোনো উড়োজাহাজকে আকাশের বুকটা দিয়ে উড়ে যেতে দেখতাম, মনে হতো আজ হয়তো ওই উড়োজাহাজটাতে বসে কোনো এক probashi তার নিজের দেশের উদ্দেশ্যে রওনা হয়েছে। আর তার সাথে সাথে আমারও খুব ইচ্ছে হতো নিজের দেশে যাওয়ার। আর তখন মনে মনে ভাবতাম আমিও একদিন এরকমই কোনো একটা উড়োজাহাজের পিঠে চড়ে নিজের দেশের উদ্দেশ্যে রওনা দেব।
আর দেখুন, দেখতে দেখতে আজ সেই দিনটা চলেও এলো। আর এইদিকে আমাদের খাবার কিন্তু চলে এসেছে। আমার মেয়ে নিয়েছে নন ভেজ আর আমি নিয়েছি ভেজ। আর দেখেছেন অনেক কটা খাবারই কিন্তু দিয়েছে। নন ভেজের মধ্যে দিয়েছে fried rice, chicken, raita, bread, butter, dark chocolate, gulab jamun আর একটা ছোট মতো চানাচুরের প্যাকেট মতো কিছু একটা দিয়েছে। ওই প্যাকেটটা অবশ্য এখনো খোলা হয়নি। আর ভেজের মধ্যে দিয়েছে পুডিং, ডার্ক চকলেট, সুজি আর বিভিন্ন রকম সবজি দিয়ে বানানো উপমা ধরনেরই কিছু একটা খাবার। আর দিয়েছে সুইট ব্রেড, বাটার, একটা এনার্জি বার, আর ওই ছোট মতো একটা স্ন্যাক্স, মানে ওই চানাচুরের প্যাকেটটা মতো কিছু একটা, সেটাও আমাকে দিয়েছে। আমার মেয়ে তো ওইদিকে খাওয়া শুরু করে দিয়েছে। চলুন এবার আমিও খেয়ে নিই, তারপরে আবার আপনাদের সাথে গল্প করব।
ঠিক আছে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাবারের পর অবশ্য এয়ার হোস্টেসরা সবাইকে ড্রিঙ্ক সার্ভ করার জন্য এসেছিল, মানে ওই চা, coffee, Coke, Pepsi, Sprite, wine এই সব কিছু নিয়ে এসেছিল আর কি। সেই সময় যে যার পছন্দ মতো ড্রিঙ্কস নিয়েছিল, আর আমি নিয়েছিলাম একটুখানি চা। আর তার কিছুক্ষণ পরেই, মানে ওই একটু আগেই প্লেনের ভেতরের সমস্ত লাইটগুলোকে অফ করে দেওয়া হয়েছে। আর চা খাওয়ার পর এখন আমি একটা মুভি চালিয়ে বসে পড়েছি। মুভিটা বেশ ভালো জানেন তো। মুভিটার নাম হচ্ছে তারলা। দু হাজার তেইশের একটা মুভি এবং মুভিটা একজনের জীবনের ওপরে বানানো হয়েছে। ভীষণ সিম্পল একটা মুভি, কিন্তু স্টোরি লাইনটা কিন্তু ভীষণই সুন্দর। যদি সম্ভব হয় আপনারাও কোনো একদিন সময় করে এই মুভিটা দেখবেন, আপনাদেরও বেশ ভালো লাগবে। প্রায় তেরো ঘন্টার মতো আকাশপথের যাত্রা শেষ করে Toronto থেকে আমরা এখন পৌঁছে গেছি Dubai তে। আর আমরা এখন রয়েছি Dubai airport এর ভেতরে। জানেন, প্লেনের ভেতরে তারলা মুভিটা দেখার পর চালিয়েছিলাম জওয়ান মুভিটা। আর সেই মুভিটা দেখা শেষ হতে না হতেই আমার মেয়ে বলে উঠেছিল ওর নাকি শরীরটা খুব একটা ভালো লাগছে না, শুধু বমি বমি মতো পাচ্ছে। মানে ওই প্রথম সাত আট ঘন্টা মতো ও ঠিক ছিল, তারপরে শেষের চার পাঁচ ঘন্টা ওর শরীরটা হঠাৎ করেই খারাপ হয়ে গেছিল। আমার ব্যাগের ভেতরে একটা হজমোলার শিশি ছিল, সেখান থেকেই বারবার করে এক দুটো হজমোলা ওর মুখে দিয়ে বাকি রাস্তাটুকু কোনোভাবে কভার করেছি জানেন। আর আমার মেয়েকে সামলাতে সামলাতে শেষের আধ ঘন্টা চল্লিশ মিনিট মতো তো আমারও শরীরটা বেশ খারাপ লাগতে শুরু করে দিয়েছিল। আসলে আজকের এই তেরো ঘন্টার জার্নিতে আমার এবং আমার মেয়ের দুজনেরই এক ফোঁটা ঘুম হয়নি।
হয়তো সেই কারণেই প্লেনের ভেতরে হঠাৎ করে দুজনেরই শরীরটা বেশ খারাপ লাগতে শুরু করে দিয়েছিল। আর এই মুহূর্তে আমার আর আমার মেয়ের চোখ মুখ দেখে হয়তো সেটা আপনারাও সবাইও ভালো মতনই বুঝতে পারছেন। তো যাই হোক, চলুন আপাতত এখানে এই সিটগুলোতে বসে কিছুক্ষণ রেস্ট নিই, তারপর একটু কিছু খাওয়া দাওয়া করে এই Dubai airport টা ঘুরে দেখব। তবে Dubai airport টা আমি আপনাদেরকে আমার নেক্সট ভিডিওতে ঘুরিয়ে দেখাবো। আজকের এই ব্লগটা আমি এইটুকুই রাখলাম। আমার আজকের এই ব্লগটা আপনাদের ভালো লেগে থাকলে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আর হ্যাঁ, like, share এবং subscribe করতে কিন্তু একদমই ভুলবেন না।